আজকে থেকে যা বলবো তাই চুপচাপ শুনবে কথার উপরে কথা দেবে নাহলে তোমাকে দিয়ালে মাথা চুকে চুকে মেরে দেবে বলে দিলাম ও মাগ না কে জানি ভালো কে জানি গেলাম মাগ শুনির বাচ্চা চুকর শুকানাইলে আরো মারবো তোকে আমি

আপনি বলুন কোন মেয়ে যদি মেনস হয় মেনস অবস্থায় তার কাছে শুয়াটা ঠিক না ভুল আপনি বলুন হ্যাঁ আবে খান কি চলে বোমার কাছে শুতে গিয়েছিল নাকি তো আজকে বলছিলাম বাবা ওই রাতে আমি যখন বাড়ি এলাম খাওয়া দাওয়া করে যখন শুলাম তখন একবার বললাম যে একবার ঘুরে এইদিকে বিয়ে তারপর কে নিয়ে দিল বল তোকে হ্যাঁ বাবা তারপরে মারাল ওই দুম মার দিল বোমা ওকে ঘরে নিয়ে গিয়ে আরো ঘাতক দাও আসলে ওকে কি বলছো বাবা এসব তুমি তুমি আবার তোমার বৌমাকে শিখিয়ে দিচ্ছ আমাকে মারা লিগে

তুমি শো আমি একটু পর শুচ্ছি বেশ বাবু বেশ বেশ শুয়ে পরে বোলো অনেক রাত হয়েছে তোমাকে বললাম না ঘুমাতে শুয়ে থাক হ্যাঁ বলো তো আর দেখুন জলদি না ঘুনা ঘুরে পচে যাবে এদিকে কিছু বড়া জল দিও দোষ ও না দিয়াও দোষ

আর কিছু বলো কথা কি বলবে বলো এই না ধরো মোবাইলের চার্জারটা বৌদি আমি আর চার দিন পরে কেরালা চলে যাবো ঠিক আছে তোমার সাথে আমার একটা পার্সোনাল ভাবে দরকার আছে আমার বলো কিছু দরকার আছে বলো

আর শুনো চার্জারটা কোম্পানি চার্জার ঠিক আছে যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে ঠিক আছে আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো বেশ ঠিক আছে তাই হবে ফাটা তাহলে এখন আমি আসি এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে তুমি যেন বইকাল পাঁচটার সময় যেন আসবে ঠিক আছে আমার বাগানের কাছে বেশ ঠিক আছে ভালো থেকো হ্যাঁ যান ফাটা তুমিও আমাকে ভালোবেসে ফেললে ফাটা কি পুরো ভাগ্য আমার যেই আমাকে দেখে সেই কি আমার তুমি পুরো আরে বন্ধু ফটকে কোথা গেছিলি রে দেখতে পেছি না বাড়া বাজার করতে গিয়েছিলাম তাই তোরে বাড়া তা কি বাজার করলি আরে ডগ আর চুলের কালিয়া লাউড়া সেটা কি বাজার বে সে যে বাজার হই হোক তুই এদিকে কোথা গেছিলি কোথা দে এইদিকে একটা জমি কিনেছি বে তাই জল ধরাই দিতে চাষ করব বলে এইদিকে আবার কোথা জমি কিনেছিস বে তুই লাউড়া অন্য জনের জমি বে আমি ভাগে থাকবো ওইভাবে গান মারিতে মুখ পানে তাকাছিস কেন তুই মানুষ আগা মানুষ আগা এখনো সময় আছে লাউড়া আমি মানুষ হইলে পরে বহুদিন আগে কে সমাজ পাবে গুড মর্নিং ভাই শালা লম্পট হম বাড়াত আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হয়েছে সবজি দিকে বউদিকে রান্না করবে না খেতে পাবি না যা এই সালোকে সুন্দর সুন্দর লাগে আমার কি ভাই কিছু বলছি নাকি বাল বলবো নাকি তোকে আবার যেখানে গেছিস সেখানে যা তুই যাবে আমি তো গেছি এর কপাইলে দা